রিজিক বাড়ার একমাত্র প্রথম আমল হলো ঈমান আনা এবং ঈমানকে মজবুত করে রাখা। এটা রিজিক বৃদ্ধির অন্যতম কারণ। আর আমাদের কিছু লোকের ধারণা, শুধু টাকা পয়সা হলেই রিজিক বাড়ে, রিজিক হইলা, রিজিক প্রাপ্ত হইলাম, অনেক রিজিক হয়ে গেল, তা নয়। সুস্বাস্থ্য এটাও একটা রিজিক, সুসন্তান এটাও রিজিক, ভালো স্ত্রী এটাও একটা রিজিক, ধন সম্পদ এটাও একটা রিজিক। সবচেয়ে বড় রিজিক হলো আপনার প্রতি আল্লাহর সন্তুষ্টি। আল্লাহ আপনার প্রতি খুশি হয়ে গিয়েছেন, এটা হলো সবচেয়ে বড় রিজিক। এই জন্য শুধু ধন সম্পদ বৃদ্ধি পাওয়াটাই বড় রিজিক নয়। বহু মানুষের ধন সম্পদ বাড়ে, বহু টাকার মালিক হয়, কিন্তু জীবনে ভোগ করতে পারে না। সুতরাং রিজিক বৃদ্ধির জন্য একটি আমল হলো ঈমান আনা এবং ঈমানকে মজবুত করা। কোরআনে করিম বলছে, ওয়ালাউ আন্না আমানু আহলাল কুরা লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা। যদি জনপদের লোকেরা ঈমান আনে আর যদি ঈমানের উপর তারা মজবুত থাকে, ফাতাহালা ফাতাহানা, অবশ্যই আমি আল্লাহ খুলে দেব তাদের জন্য রিজকের বরকতের দরজা, আমি আল্লাহ তাদের জন্য ওপেন করে দিব। এই জন্য ঈমান আনা, ঈমানের উপর অবিচল থাকা রিজকের বৃদ্ধির অন্যতম একটি কারণ। 2 নম্বর কারণ হলো তাকওয়া অবলম্বন করা। যে ব্যক্তি তাকওয়া অবলম্বন করবে তার রিজিক বৃদ্ধি পাবে। আল্লাহ পাক বলছেন, ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যে ব্যক্তি আমি আল্লাহকে ভয় করবে, আল্লাহকে ভয় করার মানে হলো আল্লাহকে এমনভাবে অন্তরে লালন করা, আল্লাহকে অন্তরে এমনভাবে আল্লাহর প্রতি ইয়াকিন এবং বিশ্বাস রাখা, মুখেও আল্লাহ জিকির করা, অন্তরে আল্লাহকে এমনভাবে বিশ্বাস করা, এমনভাবে লালন করা যে আমাকে আল্লাহ দেখছেন আমি যা করতেছি, তাই আল্লাহর ভয়েতে সকল প্রকার অন্যায় ছেড়ে দেওয়া আর নেক কাজের দিকে মনোযোগী হওয়া। এমনভাবে আল্লাহকে যে ব্যক্তি ভয় করবে, আল্লাহ বলেন আমি তাকে এমনভাবে রিজিক দান করব সে টেরও পাবে না কোন দিক থেকে রিজিক আসতেছে। সুতরাং রিজিক বৃদ্ধির 2 নম্বর আমল হলো আল্লাহকে ভয় করা। রিজিক বৃদ্ধির 3 নম্বর আমল হলো ইস্তেগফার করা। বেশি বেশি করে ইস্তেগফার করা, এটাও রিজিক বৃদ্ধির অন্যতম কারণ। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা।
আল্লাহ পাক বলছেন, তোমরা আমি আল্লাহর কাছে, তোমাদের রবের কাছে ইস্তেগফার করো, ইন্নাহু কানা গাফফারা, তিনি তোমাদেরকে মাফ করবেন, কারণ তিনি হলেন গাফফার। যদি তোমরা ইস্তেগফার করো, ইউরসিলুস সামাআ আলাইকুম মিদরারা, তিনি আসমান থেকে তোমাদের জন্য বারিধারা নাজিল করে দিবেন, রহমতের বারিধারা তিনি নাজিল করে দিবেন, রহমতের বৃষ্টি নাজিল করে দিবেন। আল্লাহর রহমতগুলি আকাশ থেকে টপকে পড়তে থাকবে। ওয়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা, আর তিনি তোমাদের সম্পদ বাড়িয়ে দিবেন, তোমাদের সন্তান সন্ততিও বৃদ্ধি করে দিবেন। ওয়াজআল লাকুম জান্নাতিন ওয়াজআল লাকুম আনহারা, আর তিনি তোমাদেরকে জান্নাত দান করবেন, তোমাদেরকে নদ নদী দান করবেন, বাগ বাগিচা দান করে দিবেন। এ সকল নিয়ামতগুলি আল্লাহ দান করবেন। এই জন্য বেশি পরিমাণে আল্লাহর ইস্তেগফার করা। ইস্তেগফার করলে মনের আশা কবুল হয়, দোয়া কবুল হয়। জগৎ বিখ্যাত আলেমে দ্বীন ইমাম আহমদ ইবনে হাম্বল, যার কবরটা ইরাকে রয়েছে, 12 লক্ষ হাদিসের হাফেজ ছিলেন তিনি। খলকে কোরআনের মাসআলায় রাষ্ট্রীয় শক্তির চরম নির্যাতন তিনি সহ্য করেছেন, ভোগ করেছেন। তারপরেও তিনি ইমানের উপর অটল এবং অবিচল ছিলেন, তার মাসআলার উপরে তিনি অটল ছিলেন। আমার প্রিয় সুধী, সে আহমদ ইবনে হাম্বাল তিনি বলেন, হাদিস সংগ্রহের কাজে আমি একদিন এক সময় এক সফরে ছিলাম, রাত্রি যাপনের জন্য কোনো উপায় ছিল না। একটা মসজিদের বারান্দায় গিয়ে বসলাম। মুয়াজ্জিন সাহেব বললেন, আপনি কে? আমি পরিচয় দিলাম মুসাফির বলে, কারণ ব্যক্তিত্ব সম্পন্ন লোকেরা কখনো তাদের আত্মপরিচয় মানুষের সামনে প্রকাশ করতে চান না। নিজের শাখসিয়াত প্রকাশ করে, নিজের পার্সোনাল পরিচয় বহন করে প্রকাশ করে মানুষের কাছ থেকে কোনো ধরনের সিম্পেথি ওনারা নিতেন না। সেই জন্য তিনি মুসাফির বলে পরিচয় দিলেন। আর মুয়াজ্জিনও আগের থেকে ওনারে চিনতেন না, তাই মসজিদে থাকতে দিলেন না, মসজিদ থেকে ওনারে বের করে দিলেন। তিনি নিজে মসজিদ থেকে বের হয়ে গেলেন। মসজিদের বারান্দা থেকে বের হয়ে কোথায় বসবেন? রাতের তিনি মেন রাস্তা দিয়ে, রয়্যাল রোড দিয়ে, হাইওয়ে রোডে দিয়ে তিনি পথ চলছেন। সামনে কিছু দূর যাওয়ার পরে দেখেন একজন যুবক রাতের জ্যোৎস্না, রাতের চাঁদের আলোতে বসে বসে সে তার নিজের জুতা সেলাই করতেছে, মানুষের জুতা সেলাই করতেছে।
লোকটা ছিল মুসি, জুতো সেলাইকারী মানুষ। তিনি গিয়ে তার পাশে বসলেন, কারণ হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গিয়েছেন, একটু বসার দরকার। যুবকের পাশে গিয়ে বসলেন আর বললেন, যুবকরে, আমি তোমার কাছে একটু বসি। কয়, বসেন। মাথায় টুপি পাগড়ি, মুখে সুন্দর দাড়ি, সুষমা মণ্ডিত সুন্দর চেহারা, গায়ে জুব্বা। দেখে যুবক বলল, বসেন। আল্লাহর প্রিয় বান্দা আহমদ ইবনে হাম্বল তিনি বসে গেলেন। যুবককে বলছেন, রাতের আধারে তুমি এই কাজ করো কেন? ছেলে বলছে, সূর্যের আলোতে কাজ করতে গেলে প্রচণ্ড ঘামিয়ে যাই, অনেক গরম লাগে, বহু মানুষের জুতা আমার কাছে জমা আছে, রাতের জ্যোৎস্না রাতে মৃদুমন্দ বাতাসে এখানে কাজ করতে মজা, তাই বসে বসে আমি জুতা সেলাই করতেছি। কিন্তু আল্লাহর ওলি লক্ষ্য করলেন যুবকের ঠোঁট দুটি নড়তেছে। জিজ্ঞেস করলেন, যুবক রে, তোমার ঠোঁট দুটি নড়ে কেন? যুবক বলছে, আমি সবসময় আল্লাহর নামের ইস্তেগফার করি, আমি পড়ি আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। আহমদ ইবনে হাম্বল বললেন, আস্তাগফিরুল্লাহর আমল করো, আরও তো কত তাসবিহ আছে, সেগুলি পড়ো না কেন? তুমি শুধু আস্তাগফিরুল্লাহ বারবার বলো কেন? ছেলে বলল, আমি ইস্তেগফার করে জীবনে যা চাইছি সব আল্লাহ আমারে দান করে দিয়েছে। আমার দৃঢ় বিশ্বাস, ইস্তেগফার করলে মানুষের দোয়া কবুল হয়, মানুষ মুস্তাজাবুদ দাওয়াত হয়ে যায়, মানুষের দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় না। আহমদ ইবনে হাম্বল বলল, তুমি ইস্তেগফার করো, করে আল্লাহর কাছে কি চাইছো? কয়, জীবনে যা চেয়েছি সব আল্লাহ দিয়েছে, তবে একটি চাওয়া আমার এখনো পূরণ হয় নাই। আমি আল্লাহর কাছে চেয়েছি, আল্লাহ, এই জগতের পৃথিবীর সবচেয়ে বড় আলেমে দ্বীন আহমদ ইবনে হাম্বলের সঙ্গে আমার একটু সাক্ষাৎ করায় দিও। 12 লক্ষ হাদিসের হাফেজ, ওনার সঙ্গে আমার সাক্ষাৎ করায় দিও। আহমদ ইবনে হাম্বল কিছুক্ষণ নীরব থাকলেন, চোখ থেকে পানি ছেড়ে বললেন, যুবক রে, যে আহমদ ইবনে হাম্বলের জন্য তুমি আল্লাহর দরবারে দোয়া করেছো, আজকে তোমার সামনে যিনি বসা তিনি আহমদ ইবনে হাম্বল, তোমার এই দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। মসজিদের দরজা আল্লাহ আমার জন্য বন্ধ করে জ্যোৎস্না রাতে হাঁটায়া হাঁটায়া তোমার কাছে এনে তোমার পাশে বসে দিয়ে তোমার দোয়া আল্লাহ কবুল করে দিয়েছে। সুতরাং ইস্তেগফার করলে দোয়া কবুল হয়, রিজিক বৃদ্ধি পায়। বেশি বেশি ইস্তেগফার করুন, দেখবেন দোয়া বৃদ্ধি পেয়ে গেছে। 3 নাম্বার, রাত্রিবেলা সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করুন। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কারাল সূরাতাল ওয়াকিয়া ফি কুল্লি লাইলাতিন লাম তুসিবহু ফাকাতান আবাদা। যে ব্যক্তি রাত্রিবেলা সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবে, তার ঘরে কোনোদিন খাদ্যের অভাব প্রবেশ করবে না। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের স্ত্রী সন্তানদেরকে সূরা ওয়াকিয়া মুখস্থ করিয়েছিলেন। ওনার ইন্তেকালের আগে খলিফা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনার কি লাগে আমারে বলুন, আপনার পরিবারের জন্য, আপনার জন্য আমি রাষ্ট্রীয় ভাতা এবং টাকা পয়সার ব্যবস্থা করে দিই। উনি বললেন, না, আমি আমার পরিবারবর্গকে সূরা ওয়াকিয়া মুখস্থ করিয়েছি। রসুল বলেছে, যারা নাকি প্রত্যেক রাতে সূরা ওয়াকিয়া পাঠ করবে, তাদের কোনো দিন রিজকের সমস্যা থাকবে না, এই জন্য তাদের ভাত পানির অভাব হবে না। এই জাতীয় আমলগুলি করলে ইমান বৃদ্ধি পাবে, রিজিকও বৃদ্ধি পাবে। যারা নাকি আমরা রিজিক বৃদ্ধি করতে চাই, আল্লাহ আমাদেরকে আমলগুলি করার তৌফিক দান করুন, আমিন।